আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আমার নিয়মিত এই ব্লগটা দেখতেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হঠাৎ করে মনে করেছিলাম আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি আগামীকাল যাত্রার সময়, কিন্তু যখনই টিকিটটা আমার শালা দেখেছে তখনই দেখলাম আজকের ডেটে। আমি যখন টিকিটটা কাটি তখন দেখলাম টিকিটের বলছি বৃহস্পতিবার। গতকালে যে টিকিট কাটতে গিয়েছিলাম আজকে ডেট দিয়েছিল 5টার দিকে, তো 5টা ওটা আমি কাটিনি, তাই বললাম যে বৃহস্পতিবার কাটার জন্য রাতে। উনি হয়তো চেক করেনি, তাই 8 তারিখের টিকিটটা দিয়েছে। এখন তো আমি যখন এশারের নামাজের পর আমার শালা ফোন দিয়েছে সোহাগ, তখন বললো যে ওনার কি রেডি হয়েছে কিনা। বললাম তার এক মুশকিল, কিসের রেডি হয়েছে, কিন্তু আগামীকাল। বলে আপনি ভালো মতো ডেটটা দেখেন। আমি তো ডেটটা দেখে আমি খুবই হতভম্ব হয়ে যাই। তাই সাথে সাথে দেরি না করে ওনাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা কমলাপুরের দিকে রওনা হয়েছি। ট্রেন ছিল 11টা 30 মিনিট, পঞ্চগড় এক্সপ্রেস। কখন এমন হয়নি, কেন জানে আমরা যখন জয়পুর থেকে dhaka আসি তখনও আমি সেম ভুলটা করেছি, টাইমটা দেখিনি। আমি মনে করছি 12টা 33-এ, ওটা আমরা মিস্টেক করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সময় মতো পৌঁছে গিয়েছি। আমরা আলহামদুলিল্লাহ ট্রেনে উঠতে পেরে আমরা ঢাকায় আসতে পারি। ঠিক আজকে একই অবস্থা হয়েছিল, কিন্তু ট্রেন এখন আসেনি। আমরা কমলাপুর স্টেশন অপেক্ষা করতেছি। এখানে আমার শ্বশুর শাশুড়ি অপেক্ষা করতেছে, দেখতেছেন। কত নাম্বার প্ল্যাটফর্মে আসে তা জানি না। রাত তো অনেক হয়ে গিয়েছে, এখন আমি বাসা কিভাবে যাব ওটাই টেনশন করতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ ওনাদের সহি সালামত ট্রেনে উঠা দিতে পারলেই আমি বাসার উদ্দেশ্যে রওনা দিতে পারবো। রাতে অনেক ঠান্ডা পড়তেছে, আকাশের চাঁদটা দেখতেছেন, কুয়াশা হবে, বাতাস ছাড়ছে। এখানে দুইটা ট্রেনে আসছে।
দুইটা ছাড়ার পর হয়তো আমাদের দিনাজপুরে সেই ট্রেনটা পঞ্চগড় এক্সপ্রেস ওটা আসবে। আমি গিয়ে বোর্ডে যাই দেখে আসি কত নম্বর প্ল্যাটফর্ম, কত পর পর যাচ্ছি, কিন্তু এখন প্ল্যাটফর্ম নাম্বার ওঠেনি, প্ল্যাটফর্মের নাম্বার আসেনি। সবাই অপেক্ষা করতেছে, দেখতেছেন এখানে পঞ্চগড় এক্সপ্রেস, এখানে প্ল্যাটফর্ম নাম্বার আসেনি। চট্টগ্রাম মেইল 6 আছে প্ল্যাটফর্মে, তূর্ণী এক্সপ্রেস প্ল্যাটফর্ম 5, কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস এখনো প্ল্যাটফর্ম নাম্বার আসেনি। ট্রেন ছাড়ার কথা ছিল 11:30-এ, তাই এখন পর্যন্ত আসেনি, আমরা অপেক্ষা করতেছি। যাক, অবশেষে প্ল্যাটফর্মের সাথে অ্যানাউন্স করলো, তার আজকে আমরা 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। ট্রেন আসতেছে, অনেক অপেক্ষার পর ট্রেন আসলো। দেখতে পাচ্ছেন এখন ওই যে ট্রেন এসে পড়ছে। ওনাদের উঠে এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দেব। পঞ্চগড় এক্সপ্রেস, এইমাত্র ট্রেন আসলো। আলহামদুলিল্লাহ ওনাদের বসে দিয়েছে, এখন এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। গেলাম। হ্যাঁ,
আচ্ছা, সিট পাইছেন? আপনার পাশে? হ্যাঁ, এই যে 190। আচ্ছা, বসো। ভাই কি নাম্বার? নাম্বার নাকি?
এটা হলো ডবগি।
ওনাদের ওঠানো শেষ, আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা দোয়া করবেন আমি যেন সহি সালামত সুন্দরভাবে বাসা পৌঁছাতে পারি এবং ওনারা যেন সহি সালামতে তাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।